আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৯টি কাজ সম্পর্কে, যে ৯টি কাজ যদি কোনো রোজাদার ব্যক্তি করে তবে তার রোজা ভাঙবে না। কিন্তু আমরা অনেক মানুষ জানি যে রোজা ভেঙে যায় এবং যার কারণে পরবর্তীতে মানুষ একেবারে রোজা ভেঙে ফেলে খাওয়া দাওয়া শুরু করে দেয়। এজন্য আমাদের সবার এই ৯টি কাজ সম্পর্কে জানা দরকার, যেগুলো করলেও আমাদের রোজা ভাঙবে না। ১ নম্বর, অনিচ্ছাকৃত বা ভুল করে কিছু খেয়ে ফেললে বা পান করে ফেললে রোজা ভাঙবে না। ২ নম্বর, ধমক দিয়ে জোর করে যদি কেউ আপনাকে কিছু খাওয়ায় তাহলে আপনার রোজা ভাঙবে না। ৩ নম্বর, ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে কিনা। আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি ইফতারির পর ব্লাড টেস্টের জন্য ব্লাড দেওয়ার চেষ্টা করবেন। আর কোনো কারণে যদি দিনের বেলায় ব্লাড টেস্ট করতেই হয় তবে অল্প রক্ত নিয়ে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। ৪ নম্বর, অনিচ্ছাকৃত যদি বমি চলে আসে কিংবা বমি হয় তবে রোজা ভাঙবে না, কিন্তু কেউ যদি ইচ্ছাকৃত বমি করে তবে তার রোজা ভেঙে যাবে। ৫ নম্বর, নাক দিয়ে যদি রক্ত বার হয় তবে কি রোজা ভেঙে যাবে? এর উত্তর হচ্ছে, নাক দিয়ে যদি অল্প রক্ত বার হয় তবে তার রোজা ভাঙবে না, কিন্তু যদি অনেক বেশি রক্ত বার হয় তবে তার রোজা ভেঙে যাবে। ৬ নম্বর, দাঁত ফেললে কি রোজা ভেঙে যাবে? উত্তর হচ্ছে, দাঁত ফেললে যদি খুব অল্প পরিমাণ রক্ত বার হয় তবে তার রোজা ভাঙবে না, তবে খেয়াল রাখতে হবে যাতে অনেক বেশি রক্ত না বার হয়। অনেক বেশি রক্ত বার হলে রোজা ভেঙে যাবে। ৭ নম্বর, রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া যাবে কিনা। রোজা অবস্থায় ইঞ্জেকশন নিলে রোজা ভেঙে যাবে যদি এই ৪ ধরনের ইঞ্জেকশন নেন। ১ নম্বর হচ্ছে, ইঞ্জেকশনটা যদি এনার্জেটিক অর্থাৎ শক্তিবর্ধক ইঞ্জেকশন হয় তবে রোজা ভেঙে যাবে। ২ নম্বর হচ্ছে, ইঞ্জেকশনটা যদি খাদ্য সহায়ক হয় তবে রোজা ভেঙে যাবে। ৩ নম্বর হচ্ছে, ইঞ্জেকশনটা যদি পুষ্টিগুণ সমৃদ্ধ হয় তবে রোজা ভেঙে যাবে। ৪ নম্বর হচ্ছে, পাকস্থলীতে যদি ইঞ্জেকশনের ঔষধের কিছু অংশ ঢুকে যায় তাহলে রোজা ভেঙে যাবে। এই ৪টার বাইরে কোনো ইঞ্জেকশনে রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। চোখে ড্রপ দিলে রোজা ভাঙবে না, কানে ড্রপ দিলে রোজা ভাঙবে না, সুরমা ইউজ করলে রোজা ভাঙবে না। ৮ নম্বর হচ্ছে, আতর ইউজ করলে রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। ৯ নম্বর হচ্ছে ইনহেলার। যাদের শ্বাসকষ্টজনিত রোগ আছে, ইনহেলার এটা যদি লিকুইড হয় এবং পাকস্থলীতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। এছাড়া শ্বাস প্রশ্বাসকে ক্লিয়ার করার জন্য ইনহেলার নিলে রোজা ভাঙবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।